প্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো আপনারা স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো ভিয়েতনামি কৈ মাছের পোনা। এই মাছগুলো 1-1.5 ইঞ্চি সাইজের কৈ মাছের পোনা। এই ভিয়েতনামি কৈ মাছের পোনা ছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের মাছের পোনা রয়েছে, যেমন শিং, মাগুর, কই, গুলশা, পাবদা, ট্যাংরা, ব্লাড কাপ, লাল রুই, চিতল, কাতল, কই কার্প, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শৈল, মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্গাস, লাল রুই, কই কার্প এবং সাদা কার্প জাতীয় মাছের পোনা রয়েছে আমাদের কাছে। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এমনকি আপনি যদি চান আমাদের লোকেশনে এসে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলোকে কীভাবে খাবার প্রদান করবেন বা এই মাছের রোগ বালাই হলে কী করণীয় তা সকল পরামর্শ দিয়ে থাকি আমরা। আপনি যদি চান আমাদের কাছ থেকে সকল পরামর্শ নিয়ে এই মাছগুলো চাষ করা শুরু করতে পারেন। এই মাছগুলো যদি ভালোভাবে চাষ করতে পারেন তাহলে অবশ্যই আপনারা এই মাছগুলো চাষ করে কম সময়ে লাভবান হতে পারবেন। এই মাছগুলো চাষ করার জন্য আপনাদের প্রথমে লাগবে পুকুর প্রস্তুতি। যদি আপনারা সঠিকভাবে পুকুর প্রস্তুত করতে পারেন তাহলে অবশ্যই আপনারা কম সময়ে লাভবান হতে পারবেন। এই মাছগুলো চাষ করার জন্য পুকুর প্রস্তুত কীভাবে করবেন? পুকুরের পানি সে পুকুরের চারপাশে যা ময়লা আবর্জনা থেকে থাকে তা অবশ্যই ভালোভাবে পরিষ্কার করতে হবে। তারপর পুকুরে সার বা চুন দিয়ে বা সমিথন দিয়ে দু একদিন পর পানি ঢুকাতে হবে। এভাবে যদি আপনারা পুকুর প্রস্তুত করতে পারেন তাহলে অবশ্যই আপনারা এই মাছগুলো চাষ করে লাভবান হতে পারবেন। আরেকটা কথা, যারা আমাদের ভিডিওটি দেখতেছেন তারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো যদি কারো এই ভিয়েতনামি কৈ মাছের পোনা প্রয়োজন হয় বা চাষ করতে চান বা চাষ করতে আগ্রহী, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।